এই সপ্তাহ ধরে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ সত্যি কথা। তোমরা ভাবছো যে কোথায়, এই মিথ্যা কথা বলে না, একদমই না। নিউজ চ্যানেলে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, নিউজ চ্যানেলের হিসাবে প্রতিদিন বৃষ্টি হচ্ছে। এটা কি ছলো না? ওপরে বৃষ্টি হচ্ছে, সাইডে বৃষ্টি হচ্ছে, পাশে বৃষ্টি হচ্ছে, নিচে বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি নেই। উফ গরম, এখানে খরা পড়বে, খরা খরা। বৃষ্টি হবি না ঠিক আছে, একটু হাওয়া তো দে, সেটাও দিচ্ছে না। আমাদের এখানে মরার একটা কারেন্ট, যদি একটুখানি হাওয়া এরকমও করে কারেন্ট চলে যাবে। কি আর বলবো, কি আর করবো, সবই ওপরের ভরসায় ছেড়ে দেওয়া উচিত, তাই ছেড়ে দিয়েছি, সহ্য করে যাচ্ছি। আমার হাতে তো আর কিছু নেই, তাহলে আগেই দিয়ে দিতাম। তো দেখা যাক ওপরবেলা কখন কৃপা করে। তো টাটা, আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করি, আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।